আপনি কি আত্মবিশ্বাসের সঙ্গে ইংরেজি বলতে চান? তাহলে ওয়ান একাডেমি আপনার জন্য নিয়ে এসেছে Spoken English one point zero course. দেশ বিদেশের যে কোনো জায়গা থেকে আপনি জয়েন করতে পারবেন আমাদের এই অনলাইন কোর্সে। ক্লাস শুরু এগারো ফেব্রুয়ারি দু ভর্তির শেষ দিন দশ ফেব্রুয়ারি। এক নজরে কোর্স হাইলাইটস: বত্রিশটি লেকচার, লেভেল এক, দুই, তিন, তিরিশটি ভিডিও ও তিরিশটি অডিও ক্লাস, কমন ভার্ব শেখার অডিও গাইড, তিরিশটি story telling class, news paper reading strategy, একশোটি সিচুয়েশনাল কনভারসেশন, বেসিক গ্রামার ও ইংরেজি ভাষণ দক্ষতা, life time language club membership এবং কোর্স শেষে সার্টিফিকেট। তিন মাস মেয়াদী এই কোর্সে জুম মিটিং এ ক্লাস হবে শনি, সোম, বুধ রাত নয়টা থেকে দশটা তিরিশ পর্যন্ত। ক্লাস নেবেন দশ বছরের বেশি অভিজ্ঞতা সম্পন্ন মোহাম্মদ হীরা সরকার sir, B A M A first class, Dhaka University. Course fee মাত্র নয়শো নিরানব্বই টাকা। ভর্তির প্রক্রিয়া: বিকাশ বা নগদ পার্সোনাল নম্বরে zero one nine zero five one six five double two ফাইভে সেন্ড মানি করুন। পেমেন্টের পর ইনবক্স করুন আপনার নাম, মোবাইল নম্বর এবং লেনদেনের শেষ তিন ডিজিট।